হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজ আবার এক নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো আমরা ঘুরতে গেছিলাম, কোথায় গেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা গেছিলাম সত্য সাবিত্রী পাহাড়, চারশো চল্লিশটি সিঁড়ি। এতগুলো সিঁড়ি চড়ে আমরা কার দর্শন করলাম ও কী কী দেখলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা পুরো ভিডিওটা না স্কিপ করে দেখো, দেখলেই বুঝতে পারবে আর মায়ের দর্শনও পাবে। অনেকে হয়তো যেতে পারোনি এইসব জায়গায়, তোমরা মায়ের দর্শন এই ভিডিওটি দেখে নিয়ে নাও। আর কেমন আমার ভিডিওটি লাগলো নিশ্চয়ই জানিও কমেন্ট করে। তো না ভিডিওটা স্কিপ করে ফুল ওয়াচ করে তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই হলো আমার পিহু। আমার পিহুর কোনো ক্লান্ত নেই। চারশো চল্লিশটা সিঁড়ি উঠতে আবার নামতে চারশো চল্লিশটা সিঁড়ি, তাহলে কত হয়? আমি তো পুরো অর্ধেক মানে শেষ হয়েই গেছি। অর্ধেক বলতে কি, আমার যা অবস্থা হয়েছে সে ভগবান আর আমি ছাড়া কেউ জানে না। তো আমাকে দেখলেই তোমরা বুঝতে পারবে যে দিদিভাইয়ের কী অবস্থা। চারশো চল্লিশটা সিঁড়ি ওঠা আর নামা তো মুখের কথা নয়। আমি ওখানটায় পড়ে যাচ্ছিলাম, পড়ে গেলে আর বাঁচতাম না। তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কতটা উঁচুতে উঠেছিলাম আমরা। খুব কষ্ট হয়েছে আমার জীবনে এই প্রথম আমি এতটা সিঁড়ি পেরিয়েছি, মানে উঠেছি আমার জীবনে এই প্রথম। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের এইসব কিছুই না, ও এর ডবল সিঁড়ি ভেঙে মানে চড়ে ফেলবে, ওর কাছে এইসব কিছু নয়। আর এইসব যারা আমাদের কাছে আছে ওইগুলো আমাদের সাথে দাদাভাইরা গিয়েছিল, ওরা সব হাসছে আমার অবস্থা দেখে, আমার এত কষ্ট হচ্ছে। আর গরম বলতে অতিরিক্ত গরম, প্রচুর গরম। এই আশেপাশে ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কেমন লাগছে। আমি এখনও ওখানে বসে রয়েছি, মানে চার ভাগের এক ভাগও যায়নি। তোমাদের দাদাভাই দেখাচ্ছে জুম করে যে সে বসেই রয়েছে। কি করবো, এতগুলো সিঁড়ি ওঠার তো মুখের কথা নয়। তবে উঠতে যতটা কষ্ট নামতে ততটা সহজ, কিন্তু কি বলো তো, মানে একবার পা স্লিপ খেয়ে পড়া মানে সে আর বাঁচবে না। আমাদের পিহু এনার্জি ড্রিঙ্ক হয়ে গেল। এনার্জি ড্রিঙ্ক হয়ে যেতেই ওর আবার দৌড়, ও একাই হাঁটছে, কারো হাত ধরবে না কিচ্ছু না, ও একাই দৌড়বে, মানে সিঁড়ি উঠবে।
তো তোমরা দেখতে থাকো আর কতটা বাকি রয়েছে।
জল শেষ।
ওর গলা শুকিয়ে গেছে, বলছে পাপা দাঁড়াও আমি একটুখানি জল খেয়ে নিই। এই যে আমি এই অর্ধেকটা এসেছি, আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো যে দিদিভাইয়ের কী অবস্থা। আর এই জায়গাটা হচ্ছে মানে ওই নিচে নিচটা দিয়ে মায়ের শর্টকাটে যাওয়া যায়, একদম নিচু, শুয়ে শুয়ে যেতে হবে। তো আমি তো যেতে পারবোই না, তোমাদের দাদাভাই বলে যেতে হবে না, তুমি সিঁড়ি দিয়েই যাও বলে আমি আবার সিঁড়ি দিয়ে উঠতে না মানে শুরু করলাম। তো চলেই এসেছি এখানটা। এবার আরও কিছুটা সিঁড়ি উপরে ভাঙতে হবে মায়ের দর্শন নেওয়ার জন্য। এই তো মায়ের দর্শন নেওয়ার পথে, তো মায়ের দর্শন এখন নেওয়া যাবে না। পিহু আমার খুব হাঁপিয়ে গেছে। এখন গোটা মানে পুরো মন্দিরটা তিনবার চক্কর দিয়ে, মানে তিনবার দেয়ালে হাত দিয়ে দিয়ে মায়ের মন্দিরটা ঘুরে তারপর মায়ের দর্শন নেওয়া যায়। এইসব জায়গায় কি হয় তোমরা নিশ্চয়ই জানো, এই মায়ের সত্য সাবিত্রী মন্দিরে কি হয় আর এইসব জায়গায় কি হয় নিশ্চয়ই তোমরা জানো, আমি আর বলছি না। আমার পিহুর প্রচুর এনার্জি, তোমরা দেখলে বুঝতে পারবে যে ওর মধ্যে কোনো ক্লান্ত নেই, কিচ্ছু নেই। এই সবের দিক দিয়েও একদম মানে আর কি বলবো। এই যে সত্য সাবিত্রী মা, তোমরা সবাই একবার দর্শন করে নাও মায়ের মন্দিরের আশেপাশে ভিউগুলো। তো আমাদের মায়ের দর্শন নেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলে তাহলে তুমি এবার আমার সাথে চলো, নামার সময় বাই চান্স যদি পা স্লিপ খায় আর বাঁচতে হবে না বলে ও হাত ধরে আমার নামাচ্ছে, কারণ আমার গোটা শরীর কাঁপছে, এমন হচ্ছে যেন হৃৎপিণ্ডটা বেরিয়ে চলে আসবে, এমন অবস্থা। তোমরা দেখলেই বুঝতে পারবে যে দিদিভাইয়ের কী অবস্থা। এমন গরম হচ্ছে, তারপর তো গোটা শরীর থরথর করে কাঁপছে। অত সিঁড়ি চারশো চল্লিশটা ভেঙে উঠেছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।